ও আমাদের এই প্রকৃতি আমাদের ঝুলি অগুন্তি উপহার দ্বারা ভরিয়ে তুলেছে। খাবার জন্য অন্ন থেকে শুরু করে পান করার জন্য জল, বৃক্ষের শীতল ছায়া, এই সব কিছু প্রকৃতি থেকেই তো পাই আমরা। কিন্তু প্রকৃতির সবথেকে সুন্দর উপহার হলো সম্পর্ক। আমাদের আয়ু যত বাড়ে, সম্পর্কের গভীরতা ততই বাড়ে। যত গভীরতা ততই একে অপরের প্রতি সম্মান। যত কম শব্দ তত কম বোঝা, যত কম দেখা সাক্ষাতের প্রয়োজনীয়তা তত বেশি আকর্ষণ বজায় থাকা। সেই জন্য জীবনে সর্বদা সম্পর্কের এই নিয়মটি পালন করুন আর আপনার আপনজনদের সঙ্গে জুড়ে থাকুন। ও।